Kurigram জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এ জেলার নামকরণের ইতিহাস নিয়ে অনেক কিংবদন্তি রয়েছে। জানা যায়, কোনো এক সময় মহারাজা বিশ্বসিংহ ২০টি জেলে পরিবারকে উচ্চ শ্রেণীর হিন্দুরূপে স্বীকৃতি দিয়ে এই অঞ্চলে প্রেরণ করেন। এ ২০টি পরিবারের আগমনের কাহিনী থেকে কুড়িগ্রাম জেলার নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়। এ জেলায় রয়েছে বেশ কিছু চরাঞ্চল। এ চরের মানুষগুলো এখনও আধুনিক সভ্যতার ছোঁয়া থেকে অনেকটাই বঞ্চিত। এখানকার মানুষগুলোর দুঃখ দুর্দশার যেন শেষ নেই। মাইলের পর মাইল পথ পায়ে হেঁটে কুড়িগ্রাম শহরে আসতে হয় তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। আজকের ভিডিওতে এই চরাঞ্চল মানুষের একমাত্র কেনাবেচার হাট যাত্রাপুর নিয়ে। যাত্রী, মাঝি আর দোকানিদের হাঁক ডাকে জমজমাট থাকে যাত্রাপুর হাট। এই হাট হয়ে উঠেছে উত্তরাঞ্চল এলাকার কয়েক হাজার মানুষের জীবন জীবিকার উৎস। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, ব্রহ্মপুত্রের তীর ঘেঁষা কুড়িগ্রামের যাত্রাপুর হাটে সবসময় লেগে থাকে মানুষের ভিড়। রংপুর বিভাগের অন্যতম বৃহৎ এই হাটের ক্রেতা বিক্রেতাদের প্রধান বাহন নৌকা। হাটের পাশের নদীর ঘাটে থাকে হাজারো নৌকার ভিড় হাটের দিনে। ইটালুকান্দা, ফকিরের চর, আইরমারি, ঝুনকার চর, শান্তিয়ার চর, শোলমারি সহ ছোট বড় ২.৫ শতাধিক চর থেকে মালামাল ও যাত্রী আনা নেওয়ার কাজ করেন মাঝিরা। চরাঞ্চলবাসী চলাচলের একমাত্র ভরসা এই নৌকা। তাই যাত্রাপুর হাটে আসা নৌকাগুলো থাকে মানুষ আর মালপত্রে ভরা।
আসসালামু আলাইকুম। আজকে এমন একটি বাজার আপনাদের ঘুরিয়ে দেখাবো, 20 বছর আগের গ্রাম বাংলার আবহমান চিত্র আপনাদের স্মরণ করিয়ে দিবে এই বাজারের ভিডিওটি পুরোপুরি দেখলে। এখন আমি আছি কুড়িগ্রামের যাত্রাপুর বাজারে। এই বাজারের প্রাকৃতিক সৌন্দর্য এখন আপনারা একে একে দেখতে থাকুন। তো চলুন আমরা বাজারটি সবাই মিলে উপভোগ করি। গমের কেজি কত ভাই?
গমের কেজি তো ধরেন যে 50 টাকা করে কেজি।
ভুট্টার কেজি কত ভাইয়া? 30।
খুচরা
খুচরা 30 টাকা। আর আপনি পাইকারি নিলে 28 টাকা, 2 টাকা কম আর কি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে কাকা, আপনার এখানে দেখতে পাচ্ছি দধির গটির মতো, এটা কি আসলে?
এটা গাভীর দুধ, দই। দই
দই, গাভীর দুধের দই।
হ্যাঁ, গাভীর দুধ।
তো এটা কত করে কেজি বিক্রি করেন?
100 টাকা কেজি বিক্রি করি।
100 টাকা।
100 টাকা।
মানে এটা এখানে কতটুকু আছে?
একটাই আছে 1 কেজি।
মানে 1 কেজি দধির দাম 100 টাকা।
100 টাকা।
এটা কি কোথা থেকে নিয়ে আসেন? চর থেকে?
হ্যাঁ, আমার বাড়ির ভগবতীপুর।
আপনার কোন চরে বাড়ি? ভগবতীপুর। সেই চর থেকে এটা নিয়ে আসছেন এত দূর থেকে হেঁটে?
হ্যাঁ, হেঁটে আসছি।
ও ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আচ্ছা।
কি খাবার বিক্রি করতেছেন কাকা এটা?
এটা পেঁয়াজি।
পেঁয়াজি কই দেখি কেমন। ও আচ্ছা, আমি মনে হচ্ছে আনকমন কিছু। এটার নাম কি ভাইয়া?
যাত্রাপুর।
ধান তোয়ার ডুলি। এই ডুলিগুলোর দাম কত করে?
এটার দাম 700 800, 1000।
700, 800, 1000-এর মধ্যে। এক একটা ঢুলির মধ্যে কতগুলো ধান ধরবে?
20 মন ধরে, 15 মন, 10 মন, বড় ছোট আছে।
এরকম বড় ছোট আছে। ও, ওই হিসাবে দাম আর কি।
হ্যাঁ, ওই হিসেবে দাম
সবচেয়ে ছোটটার দাম কত?
600, 500,
ওটা কতগুলো ধরবে?
8 মন, 700 হলে এটা হলো 500।
এই আমি এখন যেটা দেখতে পাচ্ছি এটা কত? এটা 500 টাকা। কাকা আপনি কি কি বিক্রি করেন? এটা কি মাসকালাই ডাইল?
এই তো মাছ, হ্যাঁ, মাসকালাই
মাসকালাই কেজি কত করে?
কেজি 125 টাকা।
125 টাকা। এটা কি ফিক্স না আপনি দরদাম করে কিনে সবাই?
না, এটা ফিস্ট বেশি হয়, মন বেশি হয়, 4800, 4700।
এগুলো কোথা থেকে নিয়ে আসেন? ঢাকা থেকে নাকি চর থেকে?
না না, এটা চরে মোটান কেনা হয়।
ও, ওইখান থেকে কিনে এখানে বিক্রি করেন। আপনি তো মনে হয় লোকাল, এখানে স্থানীয়। ও আচ্ছা আচ্ছা। আর এগুলো কি এটা?
এটা ধুমসের বেশি।
ওই যে ধুনচা লাগায় যে খেতে ওইটা। ও আচ্ছা আচ্ছা। এটা কেজি কত করে?
80 টাকা কেজি।
80 টাকা। এটা হলো ধুনচার আটি। আর এটা দেখতে পাচ্ছি এটা কি তিল?
সরিষা,
এটা হলো সরিষা। কত?
সরিষা তো আর 2700 মন।
2700 টাকা কেজি মন।
মন
ও আচ্ছা, কেজি পরে কত?
কেজি ওই খুচরে 80 টাকা বেশি।
80 টাকা পড়ে না? ও আচ্ছা আচ্ছা। কাকা বাদামের মন কত করে?
হ্যাঁ, এখন বাদামের মন কেমন করবো?
মন কত করে বাদামের?
4000 যায়, 4200 যায়, 3800 যায়, 2500 যায়।
কেজি কত করে বিক্রি করেন?
হ্যাঁ,
কেজি মানে কেজি পরে কত করে?
এখন সবাই মন করে 120, 100
এরকম দাম পড়ে। ও আচ্ছা আচ্ছা। আপনার এগুলো এরকম কাকা? এই সেম এরকমই দাম আপনারগুলো?
না, এটা 3000 তেমন।
এটার দাম একটু কম না? ও আচ্ছা আচ্ছা। এগুলো একদম কাঁচা বাদাম। কোন চর থেকে আসছেন?
এটা আমার ঝুনকেশ্বর।
ঝুনকিয়ার চর। ও আচ্ছা আচ্ছা। আপনার বেচা বিক্রি কেমন হয়েছে?
বেচা কিনে ওরাই ভালো হচ্ছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
এক মুঠো বিক্রি করছেন?
হ্যাঁ, 350।
কত নিছেন? 350। কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
চলা এগুলো এইখানে কিনছি আমরা।
চার থাকে
চর থেকে। কত করে বিক্রি করতেছেন মুঠা?
এলে মুটে 100 টাকা বেশি হয়, 150 বেশি হয়।
মানে যার কাছে যেভাবে নিয়ে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে ঘোড়ায় করে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র বহন করে নিয়ে আসছে। এই যে দেখুন, এই এরা সবাই চরাঞ্চলের মানুষ। এই যে চর থেকে গরু নিয়ে আসতেছে। তারপর সামনে দেখলাম মহিষও বিক্রি হবে, মহিষের ওখানে একটা বাজার আছে, ওখানেও যাব। এই যে দেখুন কি পরিমাণ ঘোড়ায় মাল নিয়ে আসতেছে দেখেন।
এই যে খড়ি নিয়ে আসতেছে। চরের এরকম তরমুজ পাবেন, এটা কিন্তু কোনোভাবেই মিস করবেন না টেস্ট করতে। দেন এটা কি দিয়ে খাবো? তরমুজ আগে 20 বছর আগে খেতাম এলাকায় বসে 10 টাকায় 20 টাকায় কিনে, ওই তরমুজের যেরকম স্বাদ ছিল এটা ঠিক সেই রকম। আপনিও খান, আমরা সবাই মিলে দিলেই খাই।
অনেক স্বাদ।
আমার এত ভালো লেগেছে যার কারণে আর এক বাটি নিলাম। খান, সাথে এলাকার ভাই বেড়াদারের সাথে খাচ্ছি, এই টেস্ট মনে হয় দ্বিগুণ বেড়ে গেছে আমার কাছে।
ক্রিম 5 টাকা বেশি, 10 টাকা বেশি, 20 টাকা বেশি, এইরকম।
1 টাকা দামের আইসক্রিম নাই?
কোনো 1 টাকার কোনো কোম্পানি বাইর করে নাই ভাই, যখন বাইর করবে তখন দেবো।
আচ্ছা যাই হোক, আমাকে একটা 5 টাকা দামের আইসক্রিম খাওয়ান। হ্যাঁ, এই সেই আগের মতো যে কাগজে মোড়ানো আইসক্রিম থাকতো, এইটাও ঠিক সেরকম। খেয়ে দেখি কেমন। এই যে ছোটবেলার 8 আনা দামের সেই নারিকেল আইসক্রিম এখন 5 টাকা দিয়ে খেতে হচ্ছে। বরফ।
মুরগি খেলাবেন, কত কত খেলাবে, দৌড়াদৌড়ি করবে।
এটা কি আপনার ডায়লগ কাকা?
আর ওর কাকা খালি মোষ নাই দেখি, আমার মোষ তাহলে তো দেখলেন নয়।
এটা কি আপনার খেলা দেখাই দিতেন?
হ্যাঁ, খেলা মানে তোমার বাড়ির মুরগি দৌড়াবে, হাজার হাজার লোক জানে।
যাক, আপনারা যাত্রাপুর আসলে কাকারা চিনে রাখেন, এখান থেকে মুরগির ওষুধ কিনে নেবেন ইনশাল্লাহ।
আল্লাহর রহমত দোয়া করবেন।
কাকা গুড্ডি কত করে? গুড্ডি কত?
না না, 150 আছে, 180 আছে, 200 আছে।
এখানে যে বাচ্চাদের গুড্ডি বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি বাইরের রাষ্ট্রের থেকে আসে, চায়নার থেকে আসে, জার্মানি আছে, ইতালি আছে, আপনার তুরস্কর আছে, সিঙ্গাপুর, মালয়েশিয়া।
ও আচ্ছা আচ্ছা, সব দেশের বাইরে থেকে নিয়ে আসেন।
ইতালির ঘুড়ি আমার সাথেই আছে, যার দাম হলো 800 টাকা।
ও আচ্ছা বুঝতে, ও বুঝতে পারছি। আপনি কি কিনছেন কাকা?
বাজার খরচ না,
বাজার খরচে চাল কিনছেন? তাহলে
গরু তরকারি মাছ
ও মাছ টাছই কিনছেন বেশি, এগুলো তো ওইদিকে তেমন একটা নাই।
না।
এখন চলে যাচ্ছেন চরে।
হ্যাঁ, 12-20।
চরের নাম কি আপনার? 12-20
হ্যাঁ, কাটিয়ে কয়
দোয়ার কাডিয়া। ও আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করেন পিস?
পিস বিক্রি মনে করো 80 থেকে 100 টাকা।
এগুলো আমাদের দেশে চাই বলে বা আপনাদের দেশে কি বলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। কাকা ওই ভেড়ার দাম কত? ভেড়া কত?
একটার দাম 7.5।
হ্যাঁ, ৭,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ভেড়াটা দেখতে পাচ্ছেন, এটা হলো ৭,৫০০ টাকা দাম।
ছাগলের দাম কমার দরকার ভাই, 6টা 22,000 দেন।
6টা ২২,০০০ টাকা। কত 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 এটা কত?
উমার বাড়ি কাছে চর।
এইটা কত? 18,000। এই যে আমরা এখন ধীরে ধীরে গরুর হাটে ঢুকে যাব।
অনেক ক্রেতা বিক্রেতা এখানে সমাগম হয়েছে। এবার দেখি।
46।
46,000 টাকা। কত মামা, কত এটা, কত দাম, কত?
এটা দাম চাচ্ছি 52,
52,000। লাস্ট বিক্রি করবেন কত?
লাস্ট বিক্রি করবো 45।
45 হলে বেচাবে।
45,000।
হ্যাঁ,
45 মানে 45,000 টাকা।
45, হ্যাঁ 45 হাজার।
45,000 টাকা বেশ।
আপনাদের বাসায় 45,
হ্যাঁ
জি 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 জি, 50 কেজি আছে।
50 কেজির মতো আছে। ও আচ্ছা ঠিক আছে। আপনি কোনটা নিয়ে আসছেন?
এই যে 6টা
এই চারটা আপনার,
30 35।
মানে 2,30,000-35,000 টাকা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। এগুলো কি আপনি চরে লালন পালন করেন?
হ্যাঁ হ্যাঁ, চরে করছি 88।
কোন চর থেকে আসছেন আপনি? 88 চর। আচ্ছা, এখানে টোটাল কতগুলো চর আছে?
চর হিসাব নাই,
মানে চরের কোনো হিসাব নাই। শুধু মিষ্টি পান বিক্রি করেন কত করে? 5 টাকা।
ও ভাইয়ের বিয়ে ওলা দেখবি না?
বাসি গেলু, তুমিও তো উঠছিস।
না না, মুই নাই।
আগল।
ঘোড়ার গাড়ির শহরে চলে আসলাম। ঘোড়ার গাড়িতে চড়বো না তা কিন্তু হয় না। এখন ঘোড়ার গাড়িতে চড়ার অফার পেয়েছি, এটা তো আর মিস করা যায় না। এখন এই ঘোড়ায় চড়বো আমি।
আয় হায় হায় হায়, উঠে
এই যে আমি একটু সামনে যাবো।
যান। কত হাজার হাজার লোক দেখেন, কেউ লুঙ্গি উঠে যাচ্ছে, কেউ কাঁচা দিয়ে যাচ্ছে, বুঝছেন?
রাইট রাইট রাইট। বলো মামা বলো, তোমাকে আজকে বলার স্বাধীনতা দিলাম।
এখন মনে করো পায়ে স্যান্ডেলও নাই, তার যে বালু যে এত গরম, রোদের তাপ সহ্য হয় না, তারপরে যাওয়ার নাকি এখন কি করবো, পরিস্থিতি ঠেকা, রাস্তাঘাট নাই, বুঝছেন?
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ
এখন চরের মানুষের উপকার করা লাগে, বস্তা মস্তা টানিয়ে। এখন যদি না টানি ওরা খুব কষ্ট পায়।
হ্যাঁ হ্যাঁ।
এখন 2 টাকা কম হলেও বস্তা টানি আনি ওদের কাছে দেওয়া লাগে আমাদের, না দিলে ওরা হাট বাজার করতে পারে না।
আচ্ছা আচ্ছা, তবে আচ্ছা যাই হোক, সত্যি বলতে আমার এই ঘোড়ার গাড়িতে চড়ে এত ভালো লাগতেছে, আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আপনার ভাষা বলবেন আর কি, এখানে মনে করো আর কোনোদিন আসলে আপনি যাইতেই যাবেন না।
হ্যাঁ, আমার তো এখনই যাইতে মন চাচ্ছে না, মন চাচ্ছে যে আমি এখানেই থেকে যাই।
আপনি ওই ঘাটপাড়ে একটা বাসা নেন, বাসা নিয়ে এই জায়গায় থাকবেন আর প্রতিদিন শুটিং করবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
কি মামা, মাল নেওয়ার জন্য বসে আছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, মাল নেওয়ার জন্য বসে।
কি মাল নামাবেন?
এই যে পেঁয়াজ, চিনি, ধান।
তারপর মানে ওই চর থেকে যা নিয়ে আসে এটাকে আপনি ভাড়া দিয়ে থাকেন এখান থেকে পর্যন্ত নেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, চর থেকে। হ্যাঁ, এটা 20 টাকা বস্তা।
কত টাকা নিয়ে থাকেন? মানে যত বস্তা হবে 20 টাকা করে, এটা আপনাদের রেট করা।
হ্যাঁ, 20 টাকা রেট করা।
এখানে এটা কতদিন ধরে আপনারা আছেন এই লাইনে?
এটা বহুদিন থেকে।
এই বাঁশ আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
সোনারহাট, নাগেশ্বরী শহর থেকে এলাকা ব্যাপারী।
মানে চর থেকে নিয়ে আসছেন এগুলো? পাইকার না ব্যাপারী? বাঁশ বিক্রি করার জন্য এখানে আসছেন।
হ্যাঁ,
এখানে বাঁশ বিক্রি করেন কিভাবে?
জোড়া হিসেবে, পিস হিসাবে 500 আছে, 250,
250 টাকা। আবার একটার দাম এর চেয়ে বেশিও কি হবে?
বেশি আছে 300, 400, 20,000, 25,000।
আর শত নিলে কত নেন? 20 থেকে 25 হাজার টাকা,
দুঃখ কষ্ট কয়া লাভ নাই, ওগুলো যেগুলো খাবার নাই যে সেগুলো আমার খাওয়ার দরকার নেই।
তাই না?
গরিব মানুষের জন্য ওগুলো নয়, এগুলো সব কিছু বড় লোক মানুষে খাবে, কিভাবে কি হবে কাঠ, গরিবের মানুষের জন্য কোনো এগুলো থাকায় না।
আর কাকা, আপনিও কি দোকান দিচ্ছেন চর থেকে এসে? এখানে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছি চারপাশে, এই দোকানগুলো কি আপনাদের এই কয় মাস থাকে এরকম? এটা অস্থায়ী তো?
অস্থায়ী তো, আজকে আসি কালকে নেই। যেমন পানি এনে যেমন পানি ওটা টানে নেয়, আবার যে বন্যা হয় বা বাদ দেয়।
মানে এই যে বড় বড় দোকানগুলো দেখতে পাচ্ছি এগুলো, মানে এটা কি সারা বছরই থাকে?
কিছু কিছু দিন কিছু কিছু থাকে সারা বছর, কিছু কিছু মানে আমি অস্থায়ী, আজকে এখানে আছি কালকে নেই।
মানে আপনি তো অস্থায়ী, আপনি শুধু হাটের দিন বসেন।
আর খানা।
তো মামা এই যে সল্টেজ খেতে দিল, আসলেই ভালো, ভালোই লাগছে আমার কাছে। মানে যা নিবে সেটাই 150 টাকা করে। তো এখানে দেখতে পাচ্ছি এটার নাম কি?
এটার নাম কই আমরা কই গ্রাম হচ্ছে সল্টেস।
সল্টেজ। আর এটা
এটা হলো গজা, গজা জিলাপি, আর এটা হলো খুরমা।
খুরমা, গজা খুরমা। আর এটা তো জিলাপি। আর এটা
যাত্রাপুর হাটের বেশিরভাগ দোকানদারই অস্থায়ী ও মৌসুমি। ঘাটেই বসান পণ্যের পসরা। সপ্তাহে দুদিন এখানে হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। এই দুদিন থাকে মানুষ ও নৌকার ভিড়। চরাঞ্চলের গরু, ছাগল, মহিষসহ গবাদি পশু এবং ধান, পাট, কাউন, চীনাবাদাম, ডাল, কলাসহ নানা কৃষিপণ্য নিয়ে চরের মানুষ আসে যাত্রাপুর হাটে। কেনা বেচা শেষে দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায় এসব পণ্য। শুকনো মৌসুমে প্রায় 1.5-2 কিলোমিটার চর ভেঙে ধুলোয় মাখামাখি হয়ে ক্রেতা বিক্রেতার দল ছোটে ঘাটে হাটে। ব্রিটিশদের সময় চর যাত্রাপুর গ্রামের উত্তরে ছিল ব্রহ্মপুত্র নদ। নদের পারেই যাত্রাপুর ঘাট। দক্ষিণ কুড়িগ্রাম শহর হয়ে ট্রেন আসত রেলবাজার স্টেশনে। দেশ স্বাধীনের পর রেলগাড়ি বন্ধ হয়ে গেলেও রেলবাজারের চর নামেই মানুষ এই এলাকা চেনে। ঘাটের পাশেই ছিল বিশাল আকারের বটগাছ। সেই গাছের গোড়ায় বসত গানের আসর। ব্রহ্মপুত্রের থাবায় এখন এসব শুধুই স্মৃতি। এখন বর্ষায় একেবারেই হাটের কিনারে সরে আসে যাত্রাপুর ঘাট। চরের মানুষের আয়ের প্রধান উৎস নৌকা আর কৃষি। প্রতি হাটে পণ্য আর যাত্রীর ভিড় বাড়ে ঘাটে। চর থেকে গরু, মহিষ, ছাগল, হাঁস, মুরগি সহ মালামাল নৌকায় আসে। নৌকায় আসা ভারী পণ্য বাজারে আনার একমাত্র বাহন ঘোড়ার গাড়ি।
তো এখন আবার যাচ্ছি সেই ঘোড়ার গাড়িতে মামার সাথে যাত্রাপুর বাজারে। তো এখন মামা আমাদের একটা গান গেয়ে শোনাবে, তো গানটা এখন শুনতে থাকুন। মামা গানটা।
চাইলে মানুষ ভালোবেসে দুঃখ দিয়ে চলে যায়, বুঝি না বুঝি না মানুষ দুঃখ দিয়ে কি সুখ পায়।
আহা, অসাধারণ।
তুমি এখন পরের ঘরে, পরকে নিচ আপন করে,
আহা,
আমি হাসলে তুমি তো আর কাঁদবে না, কাঁদবে না।
ওহো ওহো
তোমার লেখা গান আমি গাইব,
ওহো,
ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী। তুমি তো বলেছিলে আমি গানের কলি।
সাবাস।
আর আমাদের গান হচ্ছে না, আমাদের চা খেতে হবে, চা না খেলে আমাদের সুর উঠতেছে না।
সুর উঠতেছে না, না এখন চা খেতে হবে, আমরা এখন চা খাবো।
হ্যাঁ আচ্ছা,
তো যাই হোক, মামা আজকে আমাকে বেশ কয়েকটা গান শোনালো, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। যদি ভালো লেগে থাকে এই মামার কাছে এসে বারবার এই যাত্রাপুর বাজারে এসে গান শুনবো। কি মামা শোনাবো না?
হ্যাঁ অবশ্যই শোনাবো, হাজার হাজার গান শোন।
মামাও রাজি আছে।
নামটা আমার হলো লিটন।
লিটন মামা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তো লিটন মামার কথা দেখি কার কার মনে থাকে।
বন্ধুরা, এই ছিল যাত্রাপুর বাজারের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আমি বাংলাদেশের আনাচে কানাচে এরকম বাজার, চরাঞ্চল মানুষের জীবনযাত্রা এবং গ্রাম বাংলা ঘুরিয়ে দেখাবো। বাংলাদেশ ট্যুরিজমের অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।